প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যে চার শর্তে ইরানের সাথে সমঝোতা করবে যুক্তরাষ্ট্র। ইরানের সাথে একটি সম্ভাব্য কূটনৈতিক চুক্তির রূপরেখা ও শর্তাবলী প্রকাশ্যে এনেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। ফ্লোরিডার হলিউডে ইসরায়েলি আমেরিকান কাউন্সিল আয়োজিত এক অনুষ্ঠানে অস্ট্রেলিয়ার সংবাদমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই গুরুত্বপূর্ণ তথ্য জানান। উইটকফ বলেন, সাম্প্রতিক দিনগুলিতে যুক্তরাষ্ট্র সরাসরি ইরানি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছে এবং তাদের কঠোর বার্তা প্রদান করা হয়েছে। তার দাবি, এই যোগাযোগের ফলে ইরানে বিক্ষোভকারীদের গণফাঁসি কার্যকর করার যে পরিকল্পনা ছিল তা বর্তমানে স্থগিত করা হয়েছে। ইরানের সাথে যে কোনো নতুন চুক্তির ক্ষেত্রে চারটি মৌলিক শর্তের কথা উল্লেখ করেছেন উইটকফ। তিনি জানান, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করা, ক্ষেপণাস্ত্র কর্মসূচির লাগাম টানা, বর্তমানে থাকা পারমাণবিক উপাদানের মজুদ নিয়ন্ত্রণ করা এবং মধ্যপ্রাচ্যে ইরানের মদতপুষ্ট প্রক্সি নেটওয়ার্ক বা সশস্ত্র গোষ্ঠীগুলির তৎপরতা বন্ধ করা। বিশেষ করে ইরানের কাছে থাকা প্রায় দু হাজার কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। উইটকফ সতর্ক করে দিয়ে বলেন, ওয়াশিংটন একটি কূটনৈতিক সমাধান আশা করলেও পরিস্থিতি অনুকূলে না থাকলে বিকল্প পথটি হবে অত্যন্ত কঠোর। সাক্ষাৎকারে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতির চিত্র তুলে ধরে উইটকফ বলেন, বর্তমানে দেশটি চরম অর্থনৈতিক সংকটে রয়েছে। সেখানে পানি ও বিদ্যুতের তীব্র ঘাটতির পাশাপাশি আকাশচুম্বী মুদ্রাস্ফীতি বিরাজ করছে। এই অবস্থায় যারা বর্তমান শাসনের বিরোধিতা করছেন, যুক্তরাষ্ট্র সেই সাহসী ইরানি জনগণের পাশে আছে বলে তিনি আশ্বস্ত করেন। ইরানের চলমান অস্থিরতা ও আঞ্চলিক উত্তেজনার মধ্যে ট্রাম্প প্রশাসন তেহরানের ওপর একই সাথে চাপ ও কূটনীতির মিশ্র কৌশল প্রয়োগ করছে বলে তিনি মন্তব্য করেন।
এবার জানিয়ে দেব, নতুন ইরানের নেতৃত্ব পেলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন রেজা পাহলভি। ইরানের বর্তমান শাসন ব্যবস্থার পতন ঘটলে এবং একটি নতুন গণতান্ত্রিক ও আধুনিক ইরান প্রতিষ্ঠিত হলে দেশটি অবিলম্বে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে ঘোষণা দিয়েছেন নির্বাসিত ইরানি ক্রাউন প্রিন্স রেজা পাহলভি। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক বিবৃতিতে তিনি এই অভাবনীয় কূটনৈতিক পরিবর্তনের প্রতিশ্রুতি দেন। পাহলভি স্পষ্ট করেছেন যে তার নেতৃত্বে ইরান কেবল ইসরায়েলকেই স্বীকৃতি দেবে না, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গেও সম্পর্ক পুরোপুরি স্বাভাবিক করবে। তেহরানের বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধে দেশজুড়ে চলমান তীব্র বিক্ষোভের মধ্যেই পাহলভির এমন মন্তব্য মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে।
বিবৃতিতে পাহলভি জানান যে তিনি ইরান, ইসরায়েল এবং বৃহত্তর আরব বিশ্বকে একই সুতায় গাঁথতে চান। এই লক্ষ্য বাস্তবায়নে তিনি বহুল আলোচিত আব্রাহাম চুক্তিকে সাইরাস চুক্তি হিসেবে বিস্তৃত করার পরিকল্পনা গ্রহণ করেছেন। পাহলভির ভাষ্যমতে, এই চুক্তি একটি স্বাধীন ইরান, ইসরায়েল এবং আরব বিশ্বের মধ্যে দীর্ঘস্থায়ী শান্তি ও সমৃদ্ধি বয়ে আনবে। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন যে নতুন শাসনামলে যুক্তরাষ্ট্রের জনগণের সঙ্গে ইরানের ঐতিহ্যবাহী বন্ধুত্ব পুনরুদ্ধার করা হবে এবং দেশটি আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি দায়িত্বশীল অংশে পরিণত হবে। বিশ্ববাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানের শেষ শাহের এই উত্তরসূরি বর্তমান ইসলামী প্রজাতন্ত্রের শাসনামলকে সন্ত্রাসবাদ, চরমপন্থা এবং দারিদ্র্যের যুগ হিসেবে অভিহিত করেন। তিনি দাবি করেন যে ইসলামী শাসন ক্ষমতায় আসার আগে ইরান ছিল একটি সুন্দর, শান্তিপ্রিয় ও সমৃদ্ধ রাষ্ট্র। পাহলভি প্রতিশ্রুতি দিয়েছেন যে ক্ষমতা পরিবর্তনের পর নতুন ইরান তার বিতর্কিত পারমাণবিক কর্মসূচি স্থায়ীভাবে বন্ধ করে দেবে। এছাড়া হিজবুল্লাহ বা হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীগুলিকে সমর্থন দেওয়া বন্ধ করে দেশটি মাদক পাচার, সংগঠিত অপরাধ এবং উগ্রবাদের বিরুদ্ধে বৈশ্বিক লড়াইয়ে সামিল হবে। রেজা পাহলভি ইরানি জনগণের শিক্ষা ও আধুনিক মননশীলতার প্রশংসা করে বলেন, দেশের মানুষই ইরানের অব্যবহৃত অর্থনৈতিক সম্ভাবনাকে বাস্তবে রূপ দেবে। উল্লেখ্য যে গত ডিসেম্বর থেকে ইরানি মুদ্রার ভয়াবহ পতন ও আকাশচুম্বী মুদ্রাস্ফীতির কারণে দেশজুড়ে যে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে, তা বর্তমান সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে পাহলভির নতুন ইরানের রূপরেখা আন্তর্জাতিক মহলে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। তিনি বিশ্বাস করেন, একটি স্থিতিশীল ও মিত্রভাবাপন্ন ইরান বৈশ্বিক নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত নির্ভরযোগ্য অংশীদার হয়ে উঠবে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তেহরানকে সমর্থন চীন ও রাশিয়ার। দুই সপ্তাহের বেশি সময় ধরে চলা সরকারবিরোধী আন্দোলনের জেরে জাতিসংঘের ডাকা নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে তেহরানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে চীন, পাকিস্তান ও রাশিয়া। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি যুক্তরাষ্ট্রের আহ্বানে ইরানের পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাষ্ট্রদূত মাইক ওয়াল্টজ ইরানি বিক্ষোভকারীদের বিরুদ্ধে গৃহীত পদক্ষেপের সমালোচনা করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সমর্থনের আশ্বাস দিয়েছেন। তবে পাকিস্তান জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জানিয়েছে, তারা দ্রুত ইরানের পরিস্থিতির স্বাভাবিক হওয়ার আশা করছেন। সেই সাথে জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইনে কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার আহ্বান জানিয়েছে।
পাকিস্তানের রাষ্ট্রদূত আসিম আহমেদ ইরানকে একটি ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে বর্ণনা করে বলেন, দুই দেশের জনগণের মধ্যে গভীর ঐতিহাসিক, বন্ধুত্বপূর্ণ, সাংস্কৃতিক এবং ধর্মীয় বন্ধন রয়েছে। তিনি তেহরানের নেতৃত্ব এবং জনগণের উপর পূর্ণ আস্থা ব্যক্ত করেন। এ সময় জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া বলেন, বিশ্ববাসী ইরানের চারপাশে উত্তেজনা বৃদ্ধির বিষয়টি তারা পর্যবেক্ষণ করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের অনুরোধে বর্তমান নিরাপত্তা পরিষদের বৈঠকটি একটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে স্পষ্ট আগ্রাসন এবং হস্তক্ষেপকে ন্যায্যতা দেওয়ার আরেকটি প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। শক্তি প্রয়োগ কখনও সমস্যার সমাধান করতে পারে না। বৈঠকে রাশিয়ার রাষ্ট্রদূতকে সমর্থন করে বক্তব্য দিয়েছেন চীনের রাষ্ট্রদূত সান লেই। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে প্রকাশ্যে শক্তি প্রয়োগের হুমকি দিয়েছে। বেইজিং সব সময় জাতিসংঘের সনদের নীতি এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। তিনি বলেন, সার্বভৌম সমতা এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা আন্তর্জাতিক বিষয়ের সবচেয়ে মৌলিক নিয়ম। শক্তি প্রয়োগ কখনও সমস্যার সমাধান করতে পারে না। চীনা রাষ্ট্রদূত বলেন, সামরিক অভিযান মধ্যপ্রাচ্যে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এমন কোনো পদক্ষেপ সহ্য করা হবে বলেও জানান তিনি। নিরাপত্তা পরিষদের বৈঠকে ইরানের উপস্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত গোলাম হোসেইন দার্জি বলেছেন, তিনি শোকাহত জাতির পক্ষে কথা বলছেন। অথচ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ইরানে অস্থিরতাকে সহিংসতার দিকে ঠেলে দেওয়ার পেছনে জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, মিথ্যা এবং বিকৃতি এবং ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস এই সংবেদনশীল মুহূর্তে সর্বোচ্চ সংযমের আহ্বান জানিয়েছেন এবং প্রাণহানি এড়াতে সব পক্ষকে যেন কোনো পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন।
সবশেষ জানিয়ে দেব, ট্রাম্পকে নোবেল উপহারের বদলে কি পেলেন মাচাদো। ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রবেশ করেন এক ব্যতিক্রমী উপহার নিয়ে, যে উপহারটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহুদিন ধরে প্রত্যাশা করে আসছেন, সেটা হল নোবেল শান্তি পুরস্কার। তবে এই সাহসী পদক্ষেপের বিনিময়ে তিনি পেয়েছেন ট্রাম্পের নামখচিত একটি উপহার ব্যাগ। তবে ভেনেজুয়েলার নেতৃত্বের বিষয়ে মাচাদোর প্রতি ট্রাম্পের আগের অবস্থান এখনও বদলায়নি। ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদোকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম লেখা একটি উপহারের ব্যাগ হাতে হোয়াইট হাউস থেকে বের হতে দেখা গেছে।
মার্কিন প্রেসিডেন্টের বাসভবন থেকে বেরিয়ে সমর্থকদের অভিবাদন জানাতে মাচাদো যখন পেনসিলভেনিয়া অ্যাভিনিউ পার হচ্ছিলেন, তখন তার হাতে নিজের পার্সের পাশাপাশি ওই ব্যাগ দেখা যায়। লাল রঙের ব্যাগটিতে সোনালি অক্ষরে প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাক্ষরের ছাপ রয়েছে। উপহারের ব্যাগে কি ছিল তা এখনও জানা যায়নি। ভেনেজুয়েলার সাবেক শক্তিশালী নেতা নিকোলাস মাদুরোর কড়া সমালোচক মাচাদো গত বছর বৃহত্তর গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের জন্য নোবেল শান্তি পুরস্কার পান। এবার তিনি সেই পদকটি হোয়াইট হাউসে রেখে যান। মাচাদোর আশা, এই প্রতীকী উপহার ভবিষ্যতে মাদুরো পরবর্তী ভেনেজুয়েলার নেতৃত্বের লড়াইয়ে যুক্তরাষ্ট্রের সমর্থন আদায়ে সহায়ক হবে। মাচাদো বর্তমানে মাদুরো পরবর্তী ভেনেজুয়েলার নেতৃত্বের জন্য প্রতিদ্বন্দ্বিতা করা দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের একজন। এরই মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প আপাতত মাদুরোর সাবেক ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে সমর্থন দিয়েছেন, যদিও তিনি দীর্ঘদিন ধরে ক্ষমতাসীন শাসন ব্যবস্থার অভ্যন্তরীণ অংশ ছিলেন। এই সাক্ষাৎ নিয়ে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লেখেন, মারিয়া আমার করা কাজের জন্য আমাকে তার নোবেল শান্তি পুরস্কারটি উপহার দিয়েছেন, পারস্পরিক সম্মানের এক অসাধারণ নিদর্শন। তবে অসলোভিত্তিক নোবেল পিস সেন্টার দ্রুতই স্পষ্ট করে দেয়, নোবেল পদক ভাগাভাগি করা বা হস্তান্তর করা যায় না। নোবেল কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায়, একটি পদকের মালিক পরিবর্তন হতে পারে, কিন্তু নোবেল শান্তি পুরস্কার বিজয়ীর উপাধি বা স্থানান্তর করা যায় না। এদিকে মাচাদো তার সঙ্গে হওয়া বৈঠককে ঐতিহাসিক ও অসাধারণ বলে অভিহিত করে আশাবাদী বক্তব্য দেন। তিনি বলেন, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলায় প্রতিষ্ঠান পুনর্গঠন, মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা রক্ষা এবং একটি নতুন প্রকৃত নির্বাচনী প্রক্রিয়া গড়ে তোলার প্রয়োজনীয়তা বুঝতে পেরেছে, যাতে প্রবাসে থাকা ভেনেজুয়েলাবাসীরা দেশে ফিরে আসতে উৎসাহিত হন। এর আগে সরকার নিয়ন্ত্রিত নির্বাচন কর্তৃপক্ষ নিকোলাস মাদুরোকেই নির্বাচনের বিজয়ী ঘোষণা করেছিল, যার ফলে তিনি ক্ষমতায় থাকতে পারেন। পরে হঠাৎ করে মার্কিন বিশেষ বাহিনী তাকে গ্রেফতার করে। ওই নির্বাচনের সময় বিরোধী দলগুলো, যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলো নির্বাচনে কারচুপির অভিযোগ তোলে এবং বিষয়টি নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করে। কিন্তু মাদুরো গ্রেফতার হওয়ার পরও ট্রাম্প প্রশাসন বিরোধী নেতাদের পক্ষে জোরালো অবস্থান নেয়নি। আগে মাচাদো ও গঞ্জালেসকে কিছুটা সমর্থন দেওয়া হলেও পরে ট্রাম্প ডেলসি রদ্রিগেজকে সমর্থন জানান। এই সিদ্ধান্তে অনেক মাদুরো বিরোধী নেতা বিস্মিত হন। মাচাদো বৈঠক নিয়ে আশাবাদী কথা বললেও বাস্তবে তিনি ওই সাক্ষাৎ থেকে কি অর্জন করেছেন তা স্পষ্ট নয়। হোয়াইট হাউসে একটি ছবি তোলা এবং ট্রাম্পের স্বাক্ষর থাকা একটি সরকারি উপহার ব্যাগ ছাড়া বড় কোনো সাফল্য দেখা যায়নি। ট্রাম্প প্রশাসন একাধিকবার জানিয়েছে, তারা ডেলসি রদ্রিগেজকে একজন স্থিতিশীল এবং বাস্তবসম্মত নেতা হিসেবে দেখে, যার সঙ্গে যুক্তরাষ্ট্র কাজ করতে পারবে বলে তারা মনে করে। বৃহস্পতিবার বৈঠক শুরুর আগে হোয়াইট হাউসের press secretary Karoline Leavitt Machado সম্পর্কে ট্রাম্পের মতামতে কোনো পরিবর্তন না আসার কথা বলেন।
তিনি জানান, প্রেসিডেন্ট এই বৈঠকের অপেক্ষায় ছিলেন এবং আশা করেছিলেন মাচাদোর সঙ্গে আলোচনা ইতিবাচক হবে, কারণ তিনি ভেনেজুয়েলার অনেক মানুষের কাছে একজন সাহসী এবং গুরুত্বপূর্ণ কণ্ঠ। তবে লিভিট স্পষ্ট করে বলেন, ভেনেজুয়েলার নেতৃত্ব দেওয়ার মতো পর্যাপ্ত সমর্থন মাচাদোর নেই। এই বিষয়ে ট্রাম্পের আগের অবস্থান এখনও বদলায়নি। তার মতে, এই মুহূর্তে প্রেসিডেন্টের দৃষ্টিভঙ্গি অপরিবর্তিত রয়েছে।